কেমন আছো বন্ধুরা আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আমি অনেক ভালো আছি তাই তোমাদের জন্য নিয়ে আসলাম আমি নতুন আরেকটা গল্প আশা করি তোমাদের কাছে এই গল্পটিও অনেক ভালো লাগবে তাই আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি তবে বন্ধুরা তোমাদের কাছে আবারও একই অনুরোধ করতেছি তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো দয়া করে এবং যারা ফেসবুক থেকে দেখতেছ তারা অবশ্যই আমার ফেসবুক পেজ লাইক করো এবং কমেন্ট করো আর পারলে শেয়ার করো যাই হোক বন্ধুরা আর কথা না বাড়ি চলো ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা আমার নাম না আমার বয়স তিন পাঁচ আজ আমি তোমাদের বলবো আমি কিভাবে আমার হাজব্যান্ডের বোনের ছেলের সাথে করেছি অর্থাৎ আমার ভাগ্নের সাথে যাই হোক গল্পটি অনেক সুন্দর হতে যাচ্ছে তাই দয়া করে তোমরা সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রিল এতে করে তোমরা গল্পটি খুব উপভোগ করতে পারবে আমি আমার হাজবেন্ডের বোনের বাসায় অর্থাৎ আমার নন্দের বাসায় গিয়েছিলাম কারণ আমার নন্দের ছেলে একা ছিল তাই বাসায় একা ছিল সেজন্য আমার হাজবেন্ড আমার সাথে গিয়েছিল কিন্তু ওর অফিস থাকার কারণে ও অফিসে চলে যায় অর্থাৎ আমি এবং আমার নন্দের ছেলে বাসায় একা থাকি আমার নন্দের ছেলের নাম হচ্ছে দুই ছয় উপরে ইন্টার সেকেন্ড ইয়ারই অর্থাৎ বয়সর দুই শূন্য এরকম হবে আমি ঠিক জানি না যাই হোক সেদিন সে আমার সাথে অনেক গল্প করে একটা সময়ে আমাদের গল্প অল্প ওরকম পর্যায়ে চলে যায় ও আমাকে জিজ্ঞাসা করে আমার স্বামী অর্থাৎ ওর মামা আমাকে পর্যাপ্ত পরিমাণে সুখ দিতে পারে কি না আমি তাকে বললাম কিভাবে সম্ভব তোমার মামার অনেক বয়স হয়েছে যার কারণে সে পারে না তাই আর কি করলাম মুখ বুঝে কষ্ট বলে সংসার করে যাচ্ছি তখন সে আমাকে বলল কেন আপনাকে কোনো চাহিদা নাই তখন আমি বললাম চাহিদা থাকতেই বা কী করা আছে যে পারে না তাকে জোর করে কিছু করানো সম্ভব নাকি তখন সে আমাকে বলল আপনি কি এই চেষ্টা করেননি আমি বললাম আমি চেষ্টা কম করি না আমি আমার সর্বত চেষ্টা করেছি কিন্তু সে পারে না সে এখন অক্ষম যার কারণে আমি তাকে আর এসব নিয়ে কিছু বলি না এমনকি সে আমাকে এটাও বলেছিল তোমার যদি প্রয়োজন হয় তুমি এটা একটা বন্ধু বানাতে পারো যে তোমাকে চাহিদা মিটিয়ে দিবে আমি তাকে বললাম থাক আর প্রয়োজন নেই অর্থাৎ লাগের গলায় বলেছিলাম তখন সে কেমন যেন করতে শুরু করল সে বলল আমাকে আপনি কি কখনো দেখেননি আমি তখন বললাম না আমার কখনো এগুলা দেখার ইচ্ছা হয়নি কিন্তু তোমার মামা দেখাইছে কিন্তু তাও হয় না যাই হোক তখন সে আমার সাথে এরকম অনেক গল্প করল একটা পর্যায়ে যাওয়ার পর সে আমাকে বলল তারটা বের করে তোরে দেখতে আমি বললাম ঠিক আছে তখন ওই পর্যায়ে তার সাথে এমন অনেক কিছু হয়ে যায় তখন আমি আর নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারি না যার কারণে তার সাথে এমন হয়ে যায় পরবর্তীতে আমি তাকে বলি আবার হবে কিনা সে আমাকে বলল অবশ্যই হবে যদি আপনি চান আমি বললাম আমি চাই করার পর আমার নিজের কাছে নিজেকে এতটা ছোট মনে হচ্ছিল যে আমি তা কি করলাম নিজের কাছে খুব অন্য সূচনায় আমি বলতেছিলাম তো বন্ধুরা এটা কি খারাপ নাকি ভালো তোমরা কমেন্ট করে জানাও যাই হোক তখন আমার নিজের কাছে নিজের খুব ছোট লাগতেছিল আয়নাতে নিজের চেহারা পর্যন্ত দেখতে পারতেছিলাম না এই আমি কি করলাম আমি আমার স্বামীকে ঠকাইলাম আরও অনেক চিন্তা যার কারণে আমি সিদ্ধান্ত নেই যে আমি সে বাসা থেকে চলে যাব অর্থাৎ সেখানে শুধু তা মামা থাকতে থাকবে তাছাড়া সে একাই থাকুক কিন্তু আমি সেখানে থাকবো না কারণ আমি এখানে থাকলে আমি আরও গুরুতর এরকম অপরাধ করেই যাব যেটা কিনা কখনও কখনো ক্ষমার যোগ্য না আর মৃত্যুর পরবর্তী জীবনে এটার জন্য আমাকে কঠিন শাস্তি পেতে হবে যার যেটার ভয়ে আমি ভাবছি আমি চলে যাব তো আমি যখন তাকে বললাম যে আমি থাকবো না কাল আজকে রাতেই থাকব কালকে সকালে আমি চলে যাব তখন সে আমাকে বলল কেন কোনো সমস্যা হয়েছে কিনা সে ছিল খুবই স্বাভাবিক কিছুই হয়নি আমি তখন তাকে বললাম যে না কিছু হয়নি আমার শরীরটা খারাপ আমার তুমি তো জানোই যে আমার জ্বর আসছে যাই হোক তখন সে বলল আচ্ছা ঠিক আছে আপনি আজ কি চলে যাবেন আমি বললাম না আজকে রাতে থাকি কালকে সকালে চলে যাব এটা বলার পর সে আমাকে বলল রান্না করতে আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে কি খাবে তখন সে আমাকে বলল তারপর আমি রান্না করে চলে গেলাম রান্না করার জন্য তখন সে আমাকে বলল আবার হবে না কি আমি তখন বললাম যে আর হবে না যেটা করেছি আমি সেটা ভুল করেছি তুমি এ কথা কাউকে বলো না এ তখন সে আমাকে বলল রীতিমতো সে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করলো যে যদি সে এখন আমার সাথে না যায় তাহলে মানে আমি যদি তার সাথে এখন না যাই তাহলে এ কথা সে অন্য সবাইকে বলে দেবে আমি তখন ঘাবরে যাই অনেক ঘাবরে যাই এবং সবাইকে জানালে আমার মান সম্মান থাকবে না আমার সংসার ভেঙে যাবে এই ভয়ে আমি তাকে কে অনেক বুকি মানে খুব সুন্দরভাবে বোঝায় যে এটা ঠিক না ভুল করছি এগুলা কিন্তু কে শোনে কার কথা তখন সে আমার উপর আবার ঝাঁপিয়ে পড়ে এবং আবার হয়তো বন্ধুরা তোমরাই বলো এটাকে এখানে কি আমার কোনো দোষ আছে আমার মনে হয় এটা আমি ভুলবশত করে ফেলেছি এবং এটা আমি প্রায়শ্চিত করতে চাই কিন্তু সে যদি আমাকে সুযোগ না দেয় তাহলে আমি কিভাবে করব এখন আমি আমার স্বামীর সামনে দাঁড়াইতে পারতেছি না লজ্জায় আমি কি করব কিভাবে চলবো আমি জানি না আমার খুব ভয় লাগতেছে যাই হোক বন্ধুরা আজকের গল্পটি এ পর্যন্তই দেখা হবে আগামী কোনো পর্বে এতদিন তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো এবং যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও